না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
খাগড়া হতে যাব ছোটে, খাগড়া হতে
যাব ছোটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলো না
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
খাগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful তোমারি নূরে শাম্মা।
ভেরি ভেরি
বিউটিফুল তোমারি নূরে শাম্মা।
চাহাত আমার পূরণ করো
একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina.
জোরে বল, ওরম করছো কেন? ওরম করবো না, তুমি ঘুম পেয়ে যাও। জোরে জোরে বলো, তবে তো সবাই ঘুম ছেড়ে যাবে। জোরে জোরে বলে আই লাভ you Madina. ঠিক তোমার এইদিকে বলে না, আমার দিকে তো বলছে তুমি।
হচ্ছে, একটু একটু হচ্ছে। বলবে না।
হ্যাঁ দেখি তোমার কিরকম।
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina. দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, এই দুনিয়ায় যারা এই দুনিয়ার প্রেমে মত্ত থাকে তারা কি এই দুনিয়ার ভালোবাসায় চিন্তা ভাবনা সবসময় যদি মাথায় থাকে, এদের এই দুনিয়ার আশিক যারা দুনিয়ার ভালোবাসা, তারা গলিগালা গাছ কোন জায়গায় ফাঁকা জায়গা আছে খোঁজে। কেউ আবার ঈদের ছুটিতে দীঘা যায়, কেউ আবার ওই গোয়া যায়, কেউ ভিক্টোরিয়ায় গিয়ে গাছের তলা খোঁজে, এবং কেউ সে অন্য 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 অনেক ব্যাপার, একটু বুঝে নেবেন আমি কি বলতে চাইছি। এই দুনিয়ার ভালোবাসা। আবার দুনিয়ায় একটা মাস আছে যে এই মাসে শুধু ভালোবাসা দিবস, 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাস, ওই রোজ ডে আর চকলেট ডে, কত কি ডে হয় আবার এই মাসেতে। আর এই মাসেতে ভালোবাসার একদম স্পেশাল, কি মাস। কিন্তু আমরা এই দুনিয়াতে যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, নবীর আশিক যারা, তাদের অন্তরে এই কি সব সময় কি চলতে, তারা দীঘায় যাবে, গোয়ায় যাবে, এই চিন্তা থাকে না। তারা ফাঁকা জায়গায় খোঁজে না, এই তাদের চিন্তা থাকে ফেব্রুয়ারি মাস কবে আসবে আমি অফার করব, এরকম না। তাদের এই সারা জীবন, সারা মাস, সারা এক প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক সেকেন্ড তাদের মহব্বতের সময়, মহব্বতের সময়। তো কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। খাগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার শেয়ার করতে যে শেখো। Love you Madina MD Haider, MD Haider, send করে দেখো না।
love you Madina Love you Madina
MD Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলিট কভু করবে না। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you.
কেউ বলবে না।
না বলে
তাবারকের ব্যবস্থা নেই নাকি?
হ্যাঁ, ব্যবস্থা করলে তবে হতো। যাওয়ার সময় যে সব থেকে জোরে বলবে, যে সব থেকে জোরে বলে তুমি দেবে তো?
হ্যাঁ দেবো।
এ পুরস্কার দেবে, তাবারক দেবে না তো কি হয়েছে, এ দিয়ে যাবে।
তোমার লোক ও দিবে।
কি দেবে?
এদিকের লোক তোমার লোক, এদিকের লোক আমার।
না ও সবাই,
আমি তোমার লোককে দিতে যাবো কেন, তাই না ভাই?
ওর থেকে যার বাড়ি সেই খাবে, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ দরকার নেই কাউকে দিয়ে।
হ্যাঁ, বেকার লাভ নেই,
এমনি বাজার খারাপ।
হ্যাঁ এরপরে কি হবে ঠিক নেই।
বলে বাজার খারাপ, তাহলে কি করবে? জান্নাতে পাঠালেন, তারপরে দুনিয়ার মধ্যে কে উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন একই রকম রেখে দেবে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? তানাদের তো বাপ মা নেই, কি উত্তর দিয়েছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ একদিন ফারিস্তাদের হুকুম করে, তোমরা এ আমার ফারিস্তারা তোমরা দুনিয়ার জমিনে যাও আর কিছু মাটি নিয়ে আসো, আমি আদমকে সৃষ্টি করব। তিন নাম চার নাম্বার ফের ফারিস্তা নিয়ে গেল আজরাইল আলাইহিস সালাম। তিনি যখন মাটি নিয়ে যায়, আল্লাহ যেদিন বলেছিল যে আমি আদম সৃষ্টি করব, সেদিন ফারিস্তারা বলেছিল আল্লাহ আমরা তো তোমার ইবাদত করি, তুমি তো এর আগে একটা জিন জাত সৃষ্টি করলে, আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ বলে ধ্বংস করে দাও, সেই জিন জাতটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহকে বলে ফারিস্তারা, আমরা তো তোমার ইবাদত করছি, তুমি আবার বলছো আদম বানাবে, জিন জাত তোমার ইবাদত করলো না, এই জিন আদম কেমন হবে না হবে, কি এমন দেখতে হবে, কি করবে? যখন এই কথা বলে, আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা তা জানো না। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিন জাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ যখন আদম নবীকে সৃষ্টি করলেন, মাটি দিয়ে সৃষ্টি করার পরে ওই আদম নবীর দেহ মোবারককে সকল ফারিস্তাদের আবার ডাকে, তোমরা আমার ওই আদমকে সিজদা করে নাও। সকলে আদম নবীকে সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল। একমাত্র একজন সিজদা করলো না, মাথা ঝুঁকলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিল কেন ঝুঁকলো না? আজাজিল তাতে কে ছিল? যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করতে বলেছিল, সেই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? আল্লাহ তখন আর তাকে ফারিস্তাদের সর্দার রাখলো না, আজাজিল রাখলো না, তাকে কি করে দিল? কবি ছন্দের মাধ্যমে শেষ সম্পর্কে শেষ কথা লিখছে দেখুন।
ওমর দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ, এমন সাধেরই আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব
সে মখলুকে সর্বোত্তম। আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর শেষ কথা লিখছে দেখুন, দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এটি ঘটনামূলক গজল। এখন
আমরা খুব সুন্দর হোক তন্ময় হয়ে শুনলাম। শিল্পী এমডি আবুল কালামের কাছে ফরমাইশি গজল রয়েছে।
মা আমিনার ঘরে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। মা আমিনার ঘরে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। সে যে আহাদি ফুল নূরের পুতুল, আহাদি ফুল নূরের পুতুল, নূরের সোনার চাঁদ। প্রিয় মোহাম্মদ, মোর প্রিয় মোহাম্মদ, আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সে ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমার নবী সম্পর্কে আরো কি লিখছে দেখুন। জমিন আসমান পড়ছে কোরআন মোর নবীকে ঘিরে, আল্লাহর হাবিব এসেছে ধরায় উম্মত চিন্তা করে। জমিন আসমান পড়ছে কোরআন মোর নবীকে ঘিরে, আল্লাহর হাবিব এসেছে ধরায় উম্মত চিন্তা করে। আর আল্লাহ মাবুদ পাঠাই দরুদ, আল্লাহ মাবুদ পাঠাই দরুদ নবীজির উপরে। এমন নবী আসবে না আর দুনিয়ার খেলা ঘরে, এমন নবী আসবে না আর দুনিয়ার খেলা ঘরে। জিবরিল আমিন দেয় প্রমাণ হাতে নিয়ে গো কোরআন, জিবরিল আমিন দেয় প্রমাণ হাতে নিয়ে গো আর ইনি সকল নবীর ইমাম, ইনি সকল নবীর ইমাম। মেশকে আম্বার গায়ের ঘাম, ও তার মেশকে আম্বার গায়ের ঘাম। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে আরো লিখছে দেখুন। আরো ভূমি ধন্য তুমি পেয়েছো শ্রেষ্ঠ নবী, আরো ভূমি ধন্য তুমি পেয়েছো শ্রেষ্ঠ নবী, যার হাতেতে দিয়েছে আল্লাহ আট জান্নাতের চাবি। আরো ভূমি ধন্য তুমি পেয়েছো শ্রেষ্ঠ নবী, যার হাতেতে দিয়েছে আল্লাহ আট জান্নাতের চাবি। আমার নবীর নূরের ছোঁয়ায়, আমার নবীর নূরের ছোঁয়ায় ধন্য হলো কাবা। আর নবীর ওসিলায় সকাল বিকাল, নবীর ওসিলায় সকাল বিকাল কাবাতে হয় সিজদা। ধন্য মক্কা মদিনা পেল রহমতের খাজানা। ওগো ধন্য মক্কা মদিনা পেল রহমতের খাজানা। মোর নবীর সমান কেহ, মোর নবীর সমান কেহ এই দুনিয়াতে হবে না, এই দুনিয়াতে হবে না। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। শেষ কথায় কবি মনের ফারিয়াদ কবি আরজু কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। দিক না আমায় যতই অপবাদ, দিক না আমায় যতই অপবাদ, ভয় আমি করি না। বাঁচার রাস্তা খোঁজার জন্য মিথ্যার হাত ধরি না। দিক না আমায় যতই অপবাদ, ভয় আমি করি না। বাঁচার রাস্তা খোঁজার জন্য মিথ্যার হাত ধরি না। তাই সত্য পথের পথিক হলে আল্লাহ থাকে সাথে, মিথ্যা কোনোদিন পারবে না ভাই সত্যকে হারাতে। সত্য পথের পথিক হলে আল্লাহ থাকে সাথে, মিথ্যা কোনোদিন পারবে না ভাই সত্যকে হারাতে। মইদুল তাই বলে যারা সত্য পথে চলে, ওগো মইদুল তাই বলে যারা সত্য পথে চলে, দুনিয়ায় পাবে না সম্মান, তারা দুনিয়ায় পাবে না সম্মান। থাকবে আরশের ছায়া তলে, তারা থাকবে আরশের ছায়া তলে।
আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। সে যে আহাদি ফুল নূরের বোতল, আহাদি ফুল নূরের বোতল, নূরের সোনার চাঁদ। প্রিয় মোহাম্মদ, ওর প্রিয় মোহাম্মদ, আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল। আমিনার ঘরেতে ফুটলো আহাদি ফুল, সেই ফুলের সুগন্ধে সারা জাহান মশগুল।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, অনিন্দ্য সুন্দর। ছেলেটা নতুন, কিন্তু হ্যাঁ, কণ্ঠটা যেন জাদুতে ভরা, মায়াতে ভরা। যেমন নতুন বছরকে।